Bismillahir Rahmanir Rahim. Hello, my awesome people. Hope you are doing great and welcome to the kingdom of Prince of Poor. Alhamdulillah, I am also fine. বাংলাদেশে অনেক দুস্থ, দরিদ্র, অসহায় মানুষ আছেন, যারা সম্বলহীন এবং মাথাপিছু আয়ের একদম লো লেভেলে বসবাস করেন। তাদের জন্য আমাদের সকলে মিলে কিছু করা উচিত। কিন্তু অনেকে দেখা যায় আজকে ভিউ বাণিজ্য শুরু করছে মানবতা ফেরিওয়ালা নাম দিয়ে, যেখানে যায় সেখানে একটা মাইক্রোস্কোপ নেবে, মাইক্রোফোন নেবে, সাথে একটা ক্যামেরা নিয়ে দুইটা ডাল ভাত খাওয়া ভিডিও তুলে ভাইরাল করে দিবে, তারা ইনকাম করবে লাখ লাখ টাকা। That's not right. You have no right to do this, man. So আমাদেরকে আমরা নিজের সাধ্যমতো করব, কিন্তু তার মানে আমি ডান হাতে ছবি তুলবো, বাম হাত দিয়ে টাকা ইনকাম করবো অনলাইন থেকে, এটা আপনার কোনো রাইট নাই। আমরা দশে মিলে কাজ করি, হারে যেতে নাহি লাজ, unity is strength, একতাই বল। যতটুকু পারি আমরা মানুষের হেল্প করবো। Thank you very much.